তা বন্ধুরা, আমি উষা একটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিন তো রান্নার ভিডিও দেখো, তো অন্য কিছু দেখো। আজকে আমি স্কুলে যাইনি, তাই দিদা বাড়িতে ছিলাম। তারপর মা এলো, আমাকে নিয়ে যাবে নাচের স্কুলে। রেডি হয়ে তোদের জন্য অপেক্ষা করছি। এখন এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, অবশেষে তত পেলাম। আর অন্ধকারে আমার তো দেখাই যাচ্ছে না, তাও ভিডিও তুললাম। আমরা যাচ্ছি দমদমপুর, আমার দমদমপুরে নাচের স্কুল। অনেক দেরি হয়েছে, তাই তাড়াতাড়ি চলে যাই। আমি আগেই চলে এসেছি, সবাই চলে এসেছে। দেখো, আমি হলাম ব্রাস। মা তো স্টুডি নিয়ে আসবে, তারপরে তো আসবো। মা তো স্টুল এনেছিল, তাই মায়ের জন্য দেরি হলো। চলো এবার থুতি। তারপর নাচ প্র্যাকটিস করে আমার বার্থডে আছে না, তার বাজার তুলতে যাবো আমরা। নাচের পরে বাবা নিতে এসেছিল, কেন আমরা বাজার তুলবো। বাবার সাথে গল্প করছি আর হাসাহাসি করছি। তারপর ফ্রেন্ডের বাড়িতে দিয়ে আমরা চলে গেলাম বাজার তুলতে। প্রথমে এসেছিলাম দই ফুচকার দোকানে। অনেক দিন দই ফুচকা খাইনি। দমদমপুরে আসবো আর কিছু খাবো না, এমনটি হয়। আর আমি বসেই আছি, তখন যে দেবে আর সহ্য হচ্ছে না। অবশেষে পেলাম কি দারুণ খেতে। আচ্ছা, দেখতে কেমন লাগছে, জিভে জল এলো তো। এই দাদাটা যা ফুচকাটা বানায় না, খেতে কিন্তু দারুণ লাগে। তারপর বাবার সাথে চলে এলাম মার্কেটে বাজার করতে। জন্মদিনের বাজার বলে কথা, মনে সেই আনন্দ হচ্ছে। সবাইকে নিয়ে জন্মদিন করতে খুব ভালো লাগে। এবার আর কিছু হবে না। প্রথমে কাজু বাদাম কিশমিশ নিয়ে নিলাম। কাজু বাদাম খেতে চারটা খেতে ইচ্ছে হচ্ছে। এতে কাজু বাদাম খেতে পছন্দ করো কমেন্ট করে বলো কিন্তু। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তখন যে দুটো কাজু বাদাম হাতে পাবো আর সব দপ করে খেয়ে নেবো। এরপরে মুদি ধানের দোকান থেকে কিছু বাজার করে নিলাম। তারপরে দিলাম থিয়ে ওখানে, ওখান থেকে থি নিয়ে নিলাম। আর এই দাদাটা দেখছো, আমার কিন্তু দেখতে দারুণ লাগে। এরপর আমরা চলে যাচ্ছিলাম অবাজারে। ওখানটায় অনেক কিছু কেনাকাটি করার ছিল। অবাজারে বাজার তো তারা খুব ভালো লাগে। তোমাদের ওখানটাতে অবাজার আছে? এসেই প্রথমে একটা টলি নিয়ে নিয়েছি। চলো এবার বাজারটা যাক।
দুশো পঁচিশ টাকা আসবে এটা।
দুশো
পঁয়ত্রিশ।
এমনি কম। ওখানে কমপ্লেনটা কত কত গ্রাম আছে? চারশো গ্রাম। এভাবে কত ছিল? দুশো কত যেন ছিল না? দুশো দশ কি এরকম নয়, এরকম নয় ছিল।
আমার হয়ে গেছে আমার বার্থডের জন্য বাজার, তাই নাকি আমাকেও নিতে হবে। আর আসতে না অনেক বিয়ে বাড়ি দেখেছি। এই বিয়ে বাড়িটা দেখো কত সুন্দর, পাঁচনা দেখে আমারই নাচতে ইচ্ছা হচ্ছিল। তোমরা ততা বিয়ে বাড়ি চিনতে না পেরে সেটা কিন্তু কমেন্ট করে বলো। বা আমরা বাড়ি চলে যাই। বাড়ি এসে পড়তে বসেছিলাম। আমি পড়ছিলাম, এটা খিচুড়ি রান্না হচ্ছিল। ঠান্ডার দিনে দারুণ দারুণ খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমি খিচুড়ি খাই, তোমরা সাতপাত কমেন্ট করো তো কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যদি ভালো লাগে পাশে রাখতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।